তৃণমূল কাউন্সিলর পেশায় শিক্ষক, রয়েছে দোতলা পাকা বাড়ি, তবুও কাউন্সিলরের স্ত্রী পেলেন হাউস ফর অলের বাড়ি। আর পৌরবাসীদের অভিযোগ, বারে বারে পৌরসভায় জানিয়েও মেলেনি সরকারি বাড়ি। ভাঙাচোরা মাটির বাড়িতে কেউ বা ত্রিপল টাঙিয়ে বসছে, কেউ বা আবার অভিযোগ করছে নেতাদের পঞ্চাশ হাজার টাকা দিতে না পারায় মেলেনি বাড়ি। এক পৌরবাসী বলেন দিলেন, হাউস ফর অলের বাড়ি সকলেই পেয়েছে, যদি রয়েছে একাধিক বড় বড় পাকা বাড়ি তারাও পেয়েছে সরকারি বাড়ি। পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর পৌরসভার এমনই ঘটনা। রামজীবনপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শম্ভু দাস পেশায় একজন স্কুল শিক্ষিকা। শম্ভু দাসের রয়েছে একটি বিশাল দোতলা পাকার বাড়ি, তবুও শম্ভু দাসের স্ত্রী মনীষা দাস পেয়েছে হাউস ফর অলের বাড়ি। ইতিমধ্যেই সেই বাড়ির কাজও শুরু হয়েছে, আর এই নিয়েই শুরু হয়েছে শোরগোল। প্রশ্ন উঠছে, পৌর এলাকায় এখনো বহু গৃহহীন মানুষ রয়েছেন যারা ভাঙাচোরা মাটির বাড়িতেই বসবাস করেন, তাদের কবে মিলবে বাড়ি? ঘটনায় শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। বিজেপি নেতাদের দাবি, যারা বাড়ি পাওয়ার যোগ্য তারা বাড়ি পায়নি, বাড়ি পাচ্ছে শুধু তৃণমূল নেতারাই। এমনকি বহু আগে সরকারি বাড়ি নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে পৌরসভা ও বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। নেতাদের হাত সাফাইয়ের অভিযোগ তুলছে। তৃণমূল কাউন্সিলরের ঝাঁচকচকে পাকার বাড়ি থাকা সত্ত্বেও তার নাম আবাস যোজনায় রয়েছে, কিন্তু গরিব মানুষদের নেই। আর এই নিয়েই শোরগোল এলাকা জুড়ে।
বাড়ি আছে, অনেক মানুষ তো ওয়ার্ডে এখনো বাড়ি পায়নি, কেন এরকমটা করলেন?
দেখুন, এটা দু হাজার পনেরো সালের বাড়ি, দু হাজার পনেরো সালের সার্ভেতে নাম এসেছিল, সে তখনের বাড়ি, এখনের তো প্রশ্ন নয়। সে দু হাজার পনেরো সাল থেকে সার্ভে হওয়ার পর ফেজ বাই ফেজ বাড়ি হচ্ছিল, এটা পঞ্চম ফেজের বাড়ি হচ্ছে।
বিরোধীরা কটাক্ষ করছে যে সাধারণ মানুষের বাড়ি পাচ্ছে না, কাউন্সিলরের বড় বাড়ি থাকা সত্ত্বেও সে তার স্ত্রীর নামে আবার বাড়ি দিয়েছে। পৌরসভা কিভাবে অ্যাপ্রুভ করলো?
বিরোধীরা যারা বলছে তারা একজন নাম দেখান যে সে বাড়ি পায়নি, প্রত্যেকেই তারাও বাড়ি পেয়েছে। আর কটাক্ষ করার তো প্রশ্ন নেই, কটাক্ষ করবে কেন?
পরবর্তীকালে যারা বাড়ি পায়নি সেগুলো দেখবেন।
হান্ড্রেড পারসেন্ট এমন একটা যদি দু কেজি চালও বিলি হয়, এখানে তো ওই তৃণমূল, বিজেপি, সিপিএম ভেদাভেদ করা হয় না, যারা প্রাপ্য তারা পায়, সে শিক্ষা আমাদের নেই।
পেয়েছেন?
না, বাড়ি পাইনি। আমরা বলেছিলাম দেওয়ার লেগে, কিন্তু পঞ্চাশ হাজার টাকা, আমরা কি গরিব মানুষ, আমরা কোথায় পাবো পঞ্চাশ হাজার টাকা দিতে? পঞ্চাশ হাজার টাকা দিলে দিবে বলেছে। আর ওখানে খাস জায়গা আছে, আমাদেরকে দিয়েছিল, দিয়ে হচ্ছে আমাদের কাছ থেকে পয়সা নিয়ে বলছে পয়সা দে দিব, দিয়ে পয়সা দিয়েছিলাম, খাইছিলাম, আমাদের মুরগ মাংস এনে মাংস ভাত খাইছি, নেশা খাইছি, খেয়েছে, খেয়ে দেয়ে বলছে না দেবো নি জায়গা, বলে নিয়ে নিল, জায়গা দিল নি।
আর জল ঝরে, তোমরা আমাদের ঘরটা একবার ঢুকে দেখবে চলো একবার, এবার টিনগুলো ক্ষতি গেছে, যখনই জল ঝড় হয় রাতে ঘুম উড়ে যায় আমাদের।
বাড়ি দেয়নি তবু?
না, আমি অনেকবার জিয়ে জিয়ে বলেছি, বলছে তোরা ঘর করতে পারবি না, তোরা ঘর করতে পারবি না, বাড়ি দিয়ে তোদেরকে ঘর দিয়ে কি করবো, পয়সা দিতে পারবি কি তাহলে দিব।
যা জানেন যে
আমরা হ্যাঁ, আমরা কোথায় পাবো এবারে বলতে পারবো না।
এরকম বলছে? কারা বলছে ওগুলো? কারা বলে? মানে যারা নেতা তারা বলে?
হ্যাঁ, এই আমাদের সামনে পাড়ার লোকই ঢ্যাবনা বিরাট, মানে ওরাই বলেছে।
তাই কষ্ট করে আছে।
হ্যাঁ, এই তো দেখো না, তাই এই দুদিন আগে ঘরে শুয়ে আছি, লোক এসে কপাট ঢাকাচ্ছে, লাত মারছে, কেমন কত রকম করছে, এসে
ভয় লাগে। যখন সবাই বাড়ি পাচ্ছে আপনি বাড়ি পাননি, তখন কি খারাপ লাগে?
খারাপ লাগে তো কি করব, না দিলে আর কি করব আমি।
কি মনে হয় তখন? কি নাম আপনার?
আমার রানী দাস, আমার দুটো মেয়েও আছে।
আপনাদের কত নাম্বার?
আমার অভিযোগ, আমি এতদিন ধরে এই পাঁচ বছর হয়ে গেল, পাঁচ বছর ছ বছর একইভাবে এই বাড়িতেই পড়ে রয়েছি। ঝড়ে উড়িয়ে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, কষ্ট করে দেনা দুনি করে বাগাচ্ছি, আবার রয়েছি, খেতে পাচ্ছি না, গরিব মানুষ। চেয়ারম্যান আমাদের পার্টির লোককে বলছি যে আমার বাড়ি দেন, হ্যাঁ, তারা কোনো মতে কোনো গ্রাহ্য করছে না, খালি শুনছে, শুনে রেখে দিচ্ছে। হ্যাঁ, এ এখন আমাদের কিছু করার নাই, এই করার নাই, সেই করার নাই। বলুন আমি কেন পাবো না বাড়িটা? আমি যে এতদিন এখানে ভোট দিচ্ছি, তাহলে ভোটের বেলায় চলে আসছে, কিন্তু বাড়ির বেলায় কেন দিচ্ছে না আমাকে?
জানেন যাদের বাড়ি আছে তারা বাড়ি পাচ্ছে?
যা বাড়ি আছে সবারই দেখতে পাচ্ছি তো, যাদের বাড়ি আছে পাকা বাড়ি অলরেডি দুটো করে, তারা আরও পাচ্ছে, বাড়ির উপরে বাড়ি পাচ্ছে, কিন্তু আমিই পাচ্ছি না। আমার তো খারাপ লাগছে, আমার কষ্ট লাগছে।
মানে আপনার মতো তাহলে এরকম অনেক মানুষ হচ্ছে বাড়ি পায়নি, বাড়ি পায়নি।
অনেক মানুষেরই হচ্ছে এরকম। না,
কি মনে হচ্ছে আপনারা পাচ্ছেন নি কেন?
কি আমি বুঝতে পারছি না, ওরা তো কিছু বলছে নি, কোনো আশ্বাসই দিচ্ছে না। হ্যাঁ, কত বছর ধরে মানে বলে বলে আলা, এই একবার ভেঙে দিল ঝড়ে, দুয়ারে এই তিরপল খাটিয়ে পড়ে রয়েছি, জল গদগদ পড়ছে। হ্যাঁ, আমরা এরকম করে পড়ে রয়েছি।
আপনার নাম?
আমার নাম উত্তম দাস।
বাড়ি আছে, আহ, কিভাবে দেখছেন কি বলবেন?
শম্ভুদাস শুধু তার নিজের স্ত্রীর নামে বাড়ি নয়, তার জেঠিমার নামে বাড়ি এবং তৃণমূলের নেতারা যেটা করেছে রামজীবনপুরে পরিবারের সকলের নামে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি নিয়েছে। অথচ দেখা গেছে যে সাধারণ মধ্যবিত্ত গরিব মানুষ বাড়ি পায়নি এখনও, তাদের বাড়ি এখনও হয় না। এরকম অনেক বহু আছে, শুধুমাত্র বিজেপি করে এই অপরাধে তাদেরকে বাড়ি দেওয়া হয়নি। যদিও কিছু বাড়ি পেয়েছে, তাদের টাকা আটকে রেখে দেওয়া হচ্ছে, তাদের উপরে চাপ তৈরি করা হচ্ছে। এবং অনেক বহুতল বিশিষ্ট বাড়ি আছে, তারপরেও তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পেয়েছে কাটমানির বিনিময়ে। অতএব আমরা এই বিষয়ে বহু অভিযোগ করেছি, আমরা প্রশাসনিক স্তরে অভিযোগ করেছি, আর পৌরসভার যিনি এক্সিকিউটিভ অফিসার ওনার কাছে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু উনি তৃণমূল ছাড়া কিছু বোঝেন না, তৃণমূলের নেতারা যেটা বলেন সেটাই কাজ করেন, ওনার কাছ থেকে আর কি আশা করা যায়। তো এটা সারা পশ্চিমবাংলা এবং ভালো আমাদের রামজীবনপুরে, তার বাইরে নয়, রামজীবনপুরে ভুড়ি ভুড়ি এরকম হয়েছে।
হ্যাঁ, অনেক গরিব মানুষ আছে, আমরা বলে দিই, দেখিয়ে দিতে পারি, যাদের প্রকৃত বাড়ি পাওয়ার কথা তারা বাড়ি পায় না। তৃণমূলের নেতারা বাড়ি পেয়েছে, কাউন্সিলররা বাড়ি নিয়েছে, তাদের পরিবারের সকলের নামে বাড়ি নিয়ে নিয়েছে এবং বহুতল বিশিষ্ট পাকা বাড়ি আছে, তারপরেও তারা বাড়ি পেয়েছে।
দেখুন, আপনারা যেটা বলছেন বা বিরোধীরা যেটা বলছে, এটা বিরোধীদের চক্রান্ত, বিরোধীরা বলেই থাকে। হাউস ফর অলের রামজীবনপুর পৌরসভায় প্রায় ছত্রিশশো বাড়ি হচ্ছে। প্রত্যেকটি ওয়ার্ডে যারা গরিব মানুষ, যাদের কাঁচা বাড়ি আছে, তাদের পাকার বাড়ি হচ্ছে। সরকার পাকার বাড়ি দিয়েছে এবং এর সার্ভে দু হাজার পনেরো ষোলো সালে যে সার্ভে হয়েছে, সেই সার্ভে অনুযায়ী প্রত্যেকটি ওয়ার্ডেই বাড়ি তৈরি হচ্ছে। বিরোধীরা বলতে পারে, কারণ বিরোধীরা শুধু এই সকল কথাই বলে যে যে উন্নয়ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, এটা তারা কখনো বলে না। এবং আপনি যে ক্লেমটা করছেন বা আপনারা যেটা বলছেন চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সার্ভের সময় আমি জানতাম যে চার নম্বর ওয়ার্ডে বিজয় দাস, আমার কাউন্সিলরের বাবা, মাটির বাড়ি ছিল, সেই অনুযায়ী সার্ভে হয়েছে। কিন্তু তারপরে উনার স্ত্রীর নামে যে ঘর হচ্ছে, এটা আমাকে দেখে বলতে হবে, নাহলে আমি এভাবে বলতে পারবো না। কারণ দেখুন, বিজয়ন দাস, বিজয় দাসের মাটির বাড়ি ছিল, সার্ভে হয়েছিল, এইচএফের লিস্টে তার নাম ছিল। আর আমার আমলে মানুষ বাড়ি পায়নি এবং আমার এই বোর্ডে আমরা ছশো পাঁচটা বাড়ি ফেরত করেছি, মানুষ নিতে পারেনি, কারণ তাদের বাড়ির প্রয়োজন থাকেনি। একটি ফ্যামিলিতে তিন ভাই, দেখা যাচ্ছে তার বাবার বাড়ি হয়েছে, দু ভাইয়ের বাড়ি হয়েছে, বাবার বাড়িটা একজন পেয়ে গেছে, ফলে একটা বাড়ির প্রয়োজন হয়নি। বাড়ি পায়নি এমন যদি কোনো ব্যক্তি থাকে, এরপরে পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে কারোর ছাদ থাকবে না এমন হবে না। আমাদের যদি পরে সার্ভে হয়, এরকম যদি কোনো গরিব মানুষ থাকে, তার যদি জায়গা থাকে, বৈধ কাগজপত্র থাকে, অবশ্যই সে বাড়ি পাবে। তবে চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিষয়টা আমাকে দেখতে হবে, কাগজপত্র দেখতে হবে। যদি এই ধরনের ঘটনা ঘটে, আমি যেখানে জানানোর জানাবো। এই বিষয়ে এর বেশি আমি কিছু বলতে পারবো না। নমস্কার।